নষ্ট কম্পিউটার, মোবাইল ও টিভি থেকে স্বর্ণ বের করার পদ্ধতি। জীবনকে সহজ, সুন্দর ও গতিময় করতে বর্তমানে অনেকেই নানা ধরনের ইলেকট্রিক সামগ্রী ব্যবহার করে থাকে, কিন্তু টেলিভিশন, কম্পিউটার ও স্মার্টফোনের মতো প্রযুক্তি পণ্য যখন নষ্ট হয়ে যায় তখন সেগুলো স্বাভাবিকভাবেই অন্যান্য আবর্জনার মতোই স্থান পায় ডাস্টবিনে। এসব বর্জ্য হুমকি হয়ে উঠেছে পরিবেশের জন্য। তবে এ সমস্যা থেকে পরিত্রাণের নতুন উপায় বের করেছেন বিজ্ঞানীরা। নতুন উপায়ে ইলেকট্রনিক বর্জ্যের মধ্যে থাকা স্বর্ণ মুহূর্তের মধ্যে বের করে আনা সম্ভব হবে। যেগুলো আপনি ফেলে দিবেন বলে ভাবছেন সেগুলোতে স্বর্ণ। আসলেই সেই স্বর্ণগুলোতে স্বর্ণ আছে। আপনার কম্পিউটারের র্যাম প্রসেসর গায়ে দেখবেন সোনালী প্রলেপ দেওয়া একটা অংশ আছে, মোবাইল ও টিভিতেও তা আছে। এই সোনালী প্রলেপটা কিন্তু রং নয়, সত্যিকারের স্বর্ণ। এখন কি আপনিই বললেন আপনার নষ্ট জিনিসগুলো ফেলে দিবেন নাকি সেই স্বর্ণগুলো সংগ্রহ করবেন? এমন কঠিন কিছু না, একটু চেষ্টা করলে আপনি সেইগুলো সংগ্রহ করতে পারবেন। সবার আগে যা করবেন, যে সোনালী অংশগুলো সংগ্রহ করে ফেলুন। যা যা লাগবে স্বর্ণ সংগ্রহ করতে: প্লাস্টিক বাকেট, ছাঁকনি, হাত মোজা, কাচের mixing stick, filter paper, safety goggles, muriatic acid, hydrogen peroxide. কিভাবে করবেন? প্রথমে আপনার কাছে কম্পিউটার এর অংশগুলো থেকে সোনালী রঙের অংশগুলো আলাদা করুন। তারপর সেগুলো একটি প্লাস্টিক পাত্রে রাখুন, সেফটি গগজ পরে নিন। তারপর পাত্রে পরিমাণ মতো হাইড্রোজেন পারক্সাইড ও মিউরিয়াটিক অ্যাসিড ঢালুন। খেয়াল রাখবেন হাইড্রোজেন পারক্সাইড ও মিউরিয়াটিক অ্যাসিডের পরিমাণ যেন সমান হয়। তারপর আপনাকে 24 ঘন্টা অপেক্ষা করতে হবে। 24 ঘন্টার পর হাইড্রোজেন পারক্সাইড ও মিউরিয়াটিক অ্যাসিড আর আপনার সোনালী অংশের সংমিশ্রণটি ছাঁকনিতে ফিল্টার পেপার দিয়ে তাতে ছেঁকে নিন। দেখবেন নিচে আপনার সোনালী অংশগুলো আলাদা হয়ে আছে। পাত্রটিতে পানি দিয়ে তা আবার ছেঁকে নিন। দেখতে পাবেন আপনার স্বর্ণ নিচে পড়ে আছে। বেশ কয়েকবার ধুয়ে উঠিয়ে নিন, কারণ অ্যাসিড লেগে থাকলে তা বিপজ্জনক হতে পারে আপনার জন্য। নিত্য নতুন সব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।